মারলে নেশা হচ্ছে না।
কিরে তুই এনে কি আর?
কত সুন্দর মাইয়া।
মাইয়া ন দেখ বেড়া, আমি বেড়া, আমি বেড়া।
ও
কিরে মাতাল, তুই এনে কি আরস?
তুই দেখোস না এনে বিমান ল্যান্ড করাইছি।
বেড়া বালা করে সাইয়ান বিমান নয়, ইয়ান ছোট বেড়া। শালা মাতাল,
অটো ও যে ফাঙ্কা, ওই যে ফাঙ্কা, কত সুন্দর।
শালা মাতাল।
তুই মাতাল হালা, তোর বউ মাতাল।
ভাই যাইবেন?
কই ভাই?
সোনামুড়ি যাবো।
ওরে ভাই, এটা যে বিমান ভাই, এটা যাইবো যে ইতালি যাইবো, ফ্রান্সে যাইবো, তারপরে ওই যে সৌদি আরব যাইবো। ধর মিয়া,
ধুর মাতাল।
তুই মাতাল, তোর বাপ মাতাল, তোর সদ্য গোষ্ঠী মাতাল। হালা তোর হালা, আজকে একটা যাত্রী নয়, ভয় ভয় ঘুমাই বাল বিমানের মধ্যে। তো France, Spain, Portugal, Brazil, Argentina যাইবো।
কিরে তুই অনেক এনে আসস?
রে বেশি সময় না, তাড়াতাড়ি উঠে এখন এটা আর্জেন্টিনা চলে যাবো বিমান। বিমান ওঠ, ওঠ, ওঠ। টান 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 টান।
ওই গান্ধার গোষ্ঠী মাইরা দিছে, সাইরা গোষ্ঠী মাইরা।